আমরা সোলমেট খুঁজি, আমরা কিন্তু মনের মতন মানুষ খুঁজি।
একদম
তো সেই মানুষ খুঁজতে গিয়ে আমরা কখনো সখনো নাম্বারটা মেলাই না, কিন্তু সেই নাম্বারগুলো মিলালেই কিন্তু দেখবেন আপনার জীবনে এই যে আগে থেকেই একটা আশঙ্কা, এত ডিভোর্সের সংখ্যা বাড়ছে বোধহয় এবার আমার।
বাড়ছে। তার কারণ কিনা ওই খালি আমরা তো রাশি মেলাই। আর সব থেকে বড় কথা, পশ্চিমবঙ্গ বা সারা তথা ভারতবর্ষেই গণের পেছনে দৌড়াদৌড়ি করি, গণ গণাগণ গণ হয়ে যায় লাইফটা আলটিমেট।
হুম
দেবগণ দেবগণ মেলালাম, রাক্ষসগণ রাক্ষসগণ মেলালাম, নরগণে নরগণে বিয়ে দিলাম, কিন্তু সে এমন নড়ানড়ি সংসার জীবনে হলো যে তারপরে কালো কোট পরা ভদ্রলোক ভদ্রমহিলার কাছে ছুটতে হলো।
হুম হুম হুম
তার কারণ একটাই, তার কারণ সেগুলোর কি কোনো গুণবত্তা নেই? আছে, খুব সামান্য। স্থানকাল পাত্র পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সব কিছুর বিশ্লেষণ মহর্ষিরা বলে গেছে, এটা কৌশিক ডি কাশ্যপের কথা না। সুতরাং আজকে কতটা গুণের যথার্থতা আছে, কতটা নারীকুটের যথার্থতা, আপনারা মাই সোলমেট একটা ইউটিউব চ্যানেলও এসছে, মাই সোলমেট ইউটিউব চ্যানেলটাকে সার্চ করুন, সেখানে সাবস্ক্রিপশান নিন, সাবস্ক্রাইবার হন। মাই সোলমেটে যাবতীয় কিছু এই বিবাহ সম্পর্কিত কি কি অ্যাকচুয়ালি দেখা উচিত আমাদের, কীভাবে দেখা উচিত, কোন পরিপ্রেক্ষিতে দেখা উচিত, সেখানে কিন্তু আমি একটা একটা করে অনুষ্ঠান অলরেডি আপলোড করা শুরু করেছি। তাই আমার সকল সম্ভবী অ্যাস্ট্রোর দর্শককে, আমার সকল CTVN দর্শক মণ্ডলীকে রিকোয়েস্ট, আপনারা আমাকে ভালোবাসেন, সেই ভালোবাসার তাগিদে মাই সোলমেট যে ইউটিউব চ্যানেল হয়েছে সেটাকেও আপনারা সাবস্ক্রাইব করুন, সার্চ করুন, HTTP দিয়ে সার্চ করবেন মাই সোলমেট ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন, সাবস্ক্রাইবার হন। সেখানে বিবাহের যাবতীয় কীরকম সম্পর্ক হওয়া উচিত, কোনটা অ্যাকচুয়াল আমাদের দেখা উচিত, একটা বোমবাস্টিং অনুষ্ঠান করেছি সেখানে, যেটা আগামী রবিবার আপলোড হবে। এর আগে গণ এবং নারীকূট, আমরা গণ নিয়ে মেলাই, নরগণ রাক্ষসগণে মিলন হলে নাকি একজন মারা যাবে। নারীকূট এমন একটা অষ্টকূটের কূট যেখানে পাংনারী, মধ্যনারী এবং অন্তনারীর যদি ঠিকঠাক মিলন না হয় সেখানেও কিন্তু মৃত্যুর কথা বলা হয়েছে, একজনের নয় দুজনেরই।
আচ্ছা।
আমরা কিন্তু নারীকূট নিয়ে কোনো কথা বলি না, আমরা খালি গণ গণ গণ। এবার নারীকূট গণ যথার্থতা নেই, আছে, কিন্তু মূল যথার্থতা কি? বিবাহের জন্য আধুনিক যুগে অবশ্যই জটক বিচার, মানে অষ্টকূটটাই খালি জটক নয়। ওই যে তৃণা বলল, রাশি দেখব মনের মিলনে, আত্মা হারিয়ে যাচ্ছে, সংখ্যাতত্ত্ব বিচার না করে আত্মিক ভাইব্রেশনালি ম্যাচিং হবে না। টোটাল এলিমেন্টারি ম্যাচিং না হলে আলটিমেট মন আত্মা শরীর যে ভাইবস দেয় আপনাকে আমাকে ইন্ডিভিজুয়ালি সকলকে, সেই ভাইব্রেশনটা ম্যাচ হচ্ছে কি না পার্টনারশিপে সেটা দেখাই গেল না।
হুম এক্স্যাক্টলি।
সুতরাং অনেক কিছু মিলিয়ে মাই সোলমেটে করে দেওয়া আছে, যার ফলে এবং অবশ্যই গণ নারীকূট তো অটোমেটিক অষ্টকূট বিচারেই আসবে, কিন্তু আধুনিক যুগে অবশ্যই অবশ্যই যেটা মেলানো উচিত বা সজাগ থাকা উচিত সেটা হচ্ছে বিবাহের আগে অবশ্যই পছন্দ করে বিয়ে হোক আর প্রেম প্রীতি ভালোবাসা করেই হোক, ব্লাড টেস্ট করাতেই হবে। অবশ্যই যেটা না করণীয়, শয়ে শয়ে না হাজার হাজার বছর আগে মহর্ষিরা বলে গেছেন, মহাভারতের সময় থেকে বেদব্যাসজি বলে গেছেন, সমগোত্রে বিবাহ না। কেন সমগোত্রে বিবাহ না করে গেছেন মহর্ষিরা? বিজ্ঞান ভিত্তিক কারণ সহ মাই সোলমেটে আপলোড হবে আগামী রবিবার সন্ধ্যা 6:30টায় মাই সোলমেট ইউটিউব চ্যানেলে।
বাহ।
বাছুন বিবাহের জন্য আধুনিক যুগে গোত্র এবং রক্ত।